মায়ো রে, ভুঁইগুলো তো চাষ করা খায়, আলুও গাড়া খায়, কাক যে এলা কং কোটে এলাকা দেখা পাং। কি দা কোটে যাওয়া ধরছিস? ভাই ভুলে ভুঁইগুলো চাষ করা খায় রে, চাষ না করে দেওয়া খায় রে, করে দেবো তো। তো আর ওগুলো টেনশন নিস না, তো মুই করে দিই মেলা চাষ, ওগুলো নিয়ে টেনশন করা খায় নাকি তোর আবার? হ্যাঁ তাহলে একটা করে দিস, ফালখান এখানে বেশি করে ঘুরে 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 করে দিস।
এলা কি হওয়া হচ্ছে এল্লা, প্রত্যেকবার তোর ভুঁই মুই চাষ করি দেন, এবার উয়া কিয়া দিল তুই?
মুই ভাল চাষ করং এই জন্য মোক কইছে, তোর তো ফটর ফটর কে।
কি বালের চাষ করিস তুই, তার আবার ভাকার ভাকার মারি ধরছিস।
হ্যাঁ হ্যাঁ মুই ভাল চাষ করং ভাল চাষ করং এই জন্য মোক সগায় কয় চাষ করির কথা।
হ্যাঁ হ্যাঁ, তুই তো সকালে বাল চাষ করি বেড়াস না, সারা জীবনের জন্য ভাঙা পাওয়ার টিলার এখন ধরি আছিস। মুই দেখ ট্রাক্টর কিনছ, এই ট্রাক্টর।
তুই কি করলি এতদিন ট্রাক্টর কিনিয়ে? চুপ করো রে তোমরা দুজনে, চুপ করো না, এখানে ঝামেলাটা কম করো না, চুপ করো না।
দেখে অবিন্দ বল, বারাং বারাং বেশি না করিস বল, ফালের তলত নিয়ে না পিস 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 করি করি ছাড়ি দিম একদম।
কি কইস বল, মোর কি ফাল নাই নাকি? মোর ফাল নাই? দাদার ঘর একটা কথা কং, মুই কোদাল দিয়ে কোদলে কোদলে চাষ করে নিন, তোমার গুলো কারো চাষ করা খাবার না, তোমরা গুলো চাষ করেন না ভাই, চাষ করা নাকবেন না তোমার গুলো।
দেখে জারুয়া, তোর জন্য মোর এখন খরিদ্দার হাতছাড়া হওয়া ধরছে। হ্যাঁ রে জারুয়ে এখন।
ওই বল শতেক তো শতেক তোর বলতে ফাল চালিয়ে দিন, ফাল চালিয়ে দিন তোর বলতে শতেক শতেক না এক না শতেক খালি ফাল চালিয়ে দিন।
ভাই খাগরু, কয়খান ভিন চাষ করা হবে খালি মোক কত মোক ক খালি একটা মুই চাষ করি দেন, তো শখ কটা ভিন মুই চাষ করে দিম।
চাষ করবো তুই চলেক চলেক মুই নিয়ে যাং মুই নিয়ে যাং চলেক, খালি একটা মাটির খালি ফালখানা একটা না আগে দেখাস না, আগে দেখাস ফালখানা না।
খালি নাগাম না হে, ঘুরি ঘুরি চাষ করিম, তোর কোন ইয়ে আছে ডাকে নিয়ে আসিস তো।
তুই ঘুরি ঘুরি চাষ করবো, মুই তোর গলা ঘুরি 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 টুকুস করে ছিঁড়ে নিম, তোর কোন এও আছে ডাকে আনিস।
নে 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 হে, মোর গলা খান টুকুস করি সেরেক তো, সেরেক না সেরেক, কত বড় বাপের বেটা হচ্ছে সেরেক, সেরেক না।
না ভাই গলা এং করে ছেঁড়ার দরকার নেই, তোমরা গুলো চাষ করে না ভাই, কারো চাষ করা খাবার নাই, মুই কদলে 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 আলু গাড়ি মেলা চাষ করা খাবার নাই তোমার গুলো, কারো কারো ভাই দেখা যায় কারো চাষ করা খাবার নাই তোমার গুলোর। ভাগ্যিস খাগড়ুদা আসি আটকায়, না হলে না তোর গলা না ছিঁড়িয়ে ট্রাক্টরের মধ্যে না ওই মোর পাউটিলার খানা আছে না, ওখানে ঘন্টি লাগালাম হয়, ঘন্টি ঘন্টি।
তুই দেখো মোর গলা খান নিয়ে খুব পড়িয়েছিস একবারে, তোর গলাক না মুই ইয়াং করে চিপি ধরিম, ইয়াং করি একদম চিপিয়া মুসরাইতে থাকি মুসরাইতে থাকি, তবু তোকে ছাড়িম না হে, ছাড়িম না।
ভাই রে তোমার গলা কারো চাষ করা খাবার নাই রে ভাই, মুই এমনি করছং ইয়ে ঠিক করছং ভাই, ও মুই আলু গাড়ি দিছং বললে ইয়ে ঠিক করছং, আসলে মুই না কতলে কতলে আলু গাড়ি দিছং, তোমার চাষ করা খাবার নাই কারো রে, চাষ করা খাবার নাই।
শালা মাইচা খান, ওই জন্য মই সময়খানি নষ্ট করে। শালা উয়াকে মনে হয় এলা ফালত ফালত থুয়ে মনে হয় এখন চাষ করি দাং শালার বেটা খান।
ভাগ্যিস মুই মিথ্যা কথা কলুম, নাহলে তো শালা মোক মারি ফেলাইলে হয়, রে মারি ফেলাইলে হয় শালার বেটা উলিয়া।
গেছে মাল দুটা রে, গেছে বাঁচলুম শালা। মনে যে আসতে না, মনে শালা মোক মারি যাচ্ছিল শালাগুলা, মনে যে আসতে না।